কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছ?
I একবার দেখো।
হুম, একদম গুন্ডার মতো। হুম, ওহো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারছি।
হুম।
এই বোকেতে যে ফুলগুলো আছে তার লাল রংটা আমার রক্তের রং। তোমাকে দেখার জন্য ছটফট করছিলাম, আর যখন দেখতে পেলাম তখন আমার হৃদয় বলে উঠল, আর যাই হোক না কেন তুমিই হলে সে। Love me or hate me,
হ্যাঁ,
kiss me or kill me, oh darling do something to me, চিরদিনই তুমি যে আমার। কত কষ্ট করে আমি এই লাইনগুলো মনে রাখলাম, আর তুমি বউয়ের মতো গালে কিস করলে কেন? লাভারদের মতো ঠোঁটে কিস করতে পারলে না তুমি?
সরি।
সরি নয়, তাড়াতাড়ি দাও।
হুম
হুম।
কারা তোমরা?
আরে তাতে তোমার কি?
Sorry sorry sorry.
এই আদর্শ, আরে আয় না ভাই, আমরাই তো আছি।
হ্যাঁ, কি স্যার এসব? একটা অফিসার হয়ে আপনি এসব কি করছেন? একদম অবিবাহিত জোড়া লাগছে আপনাদের। বিয়ের পর এসব আবার কি স্যার?
হ্যাঁ,
হুম, কেন বিয়ের পরে লাভারের মতো থাকা যায় না? থাকা যায় তো।
why not?
Hmm.
Come on.
Sunil Shetty da, Sunil Shetty da, hello boss, তোমার কেসটা কত দূর এগোলো?
হ্যাঁ হ্যালো, চলছে,
বস, আমাদের মধ্যে মনে হচ্ছে কোনো যোগাযোগ আছে। দেখো এখানেই হোক বা বাইরে আমাদের মধ্যে দেখা হয়েই যায়। কি বলো, ঠিক বললাম না?
সব ঈশ্বরের মর্জি।
একদম ঠিক বলেছো, একজনের সাথে অন্যজনের সম্পর্ক। আরে দাদা দাদা দাদা, এটা তো লক্ষ্মীনারায়ণের চেয়ার, তুমি বসে পড়লে যে? ও যদি এসে দেখে না তোমার পিঠের চামড়া তুলে দেবে।
চামড়া তোলাই ওনার কাজ।
Good morning sir.
Morning.
Sunil Shetty, lawyer, Lakshmi Narayan, আমি তো ফুল কনফিউজ।
এর স্টেটমেন্ট নিয়ে নাও।
Okay sir.
Sir, আমি ভেবেছিলাম যে এনকোয়ারি শুধু সেলের মধ্যেই করা হয়, ওয়েটিং রুমে যে করা হয় সেটা আপনার কাছ থেকেই জানতে পারলাম।
সব কিছু কারেক্ট আছে, শুধু একটা গন্ডগোল আছে।
1% স্যার, ব্যাস এইটুকুই।
তোমার 1% চাই, আমার তো 100% চাই।
আমি বুঝে গেছি, আপনি সব কিছু জেনে গেছেন, এটা আমি বুঝতে পেরেছি। ওর নাম স্যার জনার্দন।
এসব আপনি কেন করছেন স্যার? আপনি একজন অনেক বড় গুন্ডার সাথে যুদ্ধ করতে যাচ্ছেন, ওরা অনেক ভয়ানক স্যার। ম্যাডাম আপনি বোঝান না ওনাকে।
আদর্শ, তোমার ছেলেমেয়েরা তোমার অপেক্ষায় আছে, তুমি যাও। প্রিয়া,
এনাকে কেউ বোঝাতে পারবে না।
আমারই ভাত খেয়ে আমার সঙ্গে বেইমানি।
হ্যালো, সব মাইন সিল করে দাও। ওকে, বসো, চলো।
thank you sir.
লক্ষ্মী, 12টা বেজে গেছে। শুধু ডিউটি ডিউটি করলে শরীর খারাপ হয়ে যাবে তো। চলো না ঘুমোই।
প্রিয়া, এটা ক্রিমিনাল কেস, একটা ক্রিমিনালের এগেনস্টে ডিটেল কালেক্ট করছি। হাফ অ্যান আওয়ার, তুমি শুয়ে পড়ো, আমি আসছি। প্রিয়া, দেখো তো কে।
হুম। হ্যালো,
কি ম্যাডাম, রাত 12টা বেজে গেছে আর আপনি এখনো শুতে যাননি?
আপনি কে বলছেন?
আপনার স্বামী আমার লোকেদের মেরে আমার জায়গাটা সিল করে দিয়েছে, আর আমার পুরনো কেসটাকে টেনে বার করে আবার আমাকে জেলে ঢোকানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ও কেন যে হিরো হতে চাইছে আমি বুঝতে পারছি না। আমি সাদা বস্ত্র গত 6 বছর ধরে পরে আসছি। মনে হচ্ছে তোমার হাজবেন্ড আমার এই সাদা বস্ত্র পরা রূপটাকে দেখতে খুব একটা পছন্দ করছেন না।
হুম,
তুমি ওকে বোঝাও।
আপনি চিন্তা করবেন না, আপনার শরীরে সব সময় সাদা রঙের কাপড়ই থাকবে। কয়েদিদেরও সাদা কাপড়ই দেওয়া হয়। উল্টোপাল্টা ভাবলে শরীর খারাপ হয়ে যাবে। Good night.
Lakshmi, Lakshmi Narayan. এই নারায়ণ সাথে থাকলে তুই শান্তিতে থাকবি, জাগলে তোর সমাধি তৈরি হয়ে যাবে। ফোন রাখ।
এসব কেন করছো বলো তো?
প্রিয়া, এটা তুমি কি বলছো? হ্যাঁ, তুমি আমার পুরুষত্ব দেখেই তো আমাকে ভালোবেসেছিলে, তাই না?
লক্ষ্মী, ভালোবাসা একদিকে, কিন্তু জীবনটাও তো দেখতে হবে।
ও আমার বিয়ের ফুল, আমার কিচ্ছু হবে না। সোসাইটিকে আমরা সিকিউরিটি দিই আর ডিপার্টমেন্ট আমাকে সিকিউরিটি দেয়। তুমি গিয়ে শুয়ে পড়ো। হ্যালো, শুয়ে পড়ো।
Priya, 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 ও কোথায় যেতে পারে? প্রিয়া, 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 এই, তুমি এখানে বসে বসে ঘুমোচ্ছিলে?
তুমি বলেছিলে না ডিপার্টমেন্ট থেকে সিকিউরিটি পাওয়া যায়? আমি বাইরে এসে দেখলাম, কিন্তু ওখানে কেউ ছিল না, তাই আমি এখানেই।